প্রিয় দর্শক, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে স্বাধীন মিডিয়ার পক্ষ থেকে শহীদ পরিবার ও ক্ষতিগ্রস্ত সেনা অফিসারদের সাক্ষাৎকার আমরা প্রচার করেছি। আজ আমরা আপনাদের সামনে এমন এক সাবেক সেনা কর্মকর্তার সাক্ষাৎকার উপস্থাপন করতে যাচ্ছি যিনি ২০০৯ সালে সিলেট সেনানিবাসে কর্মরত ছিলেন। নিজ চোখে দেখেছেন নিজ বাহিনীর কর্মকাণ্ড। সে সময় থেকে এ পর্যন্ত বিডিআর হত্যাকাণ্ডের সঠিক বিচারের দাবিতে তিনি ছিলেন সোচ্চার। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনাকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছেন, আর তাই চাকরি থেকে নিতে হয়েছে স্বেচ্ছা অবসর। কিন্তু এরপরও শেখ হাসিনা সরকারের রোষানল থেকে পাননি মুক্তি, আর তাই টিকতে না পেরে পাড়ি জমান বিদেশে। স্বাধীন মিডিয়াকে অনলাইনে তিনি দিয়েছেন সাক্ষাৎকার। চলুন শুনি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের দেখা pilkhana tragedy র ঘটনা।
স্যার আমাকে স্যার অ্যাকচুয়ালি ওখান থেকে হুমকি দিচ্ছে যে আমি কেন স্যারদেরকে এখানে নিয়ে আসলাম এবং আমার উপরে নাকি ব্যবস্থা নিবে। জাহাঙ্গীর স্যারের পক্ষে অফিসারদেরকে থামানোর জন্য কিন্তু উত্তেজিত করেছে অফিসাররা, তখন পারলে জেনারেল শফিউদ্দিনকে পিটায়, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। ওই সময়কার আমি যত ধরনের এভিডেন্স আছে এগুলো অ্যাকচুয়ালি আর্মি সিকিউরিটি ইউনিটে রেখে এসেছিলাম, আমি নিয়ে আসতে পারিনি সাথে করে, যেহেতু এটা সরকারি প্রপার্টি ছিল। এবং আমি নিজে ব্যক্তিগত উদ্যোগে আমি অনেক ইনভেস্টিগেশন করেছি এবং আমার নিজের কাছে ডাটাগুলো রেখেছিলাম। পিলখানায় যত ধরনের ভিডিও ফুটেজ ছিল এই ফুটেজগুলো আমি সবগুলো কালেক্ট করে রেখেছিলাম। ম্যাপটাকে ব্লো আপ করে বিভিন্ন ইয়াটা করে অপারেশনের ব্রিফিং এর জন্য রেডি করে ফেলছে। এটা হচ্ছে স্টাফ ওয়ার্ক, যে নর্মালি একটা যুদ্ধের সিচুয়েশনে হয়, কিন্তু তার স্টাফ অফিসাররা করলেও সেনা প্রধান এই কাজটা করেন নাই। বিদ্রোহ হলে সেনা আইন অনুযায়ী আমাদের যে ফিল্ড কমান্ডার গ্রাউন্ডে থাকে বা সেনা প্রধান থাকে তার সরকারের কাছে অনুমতি নেওয়ার কোনো বিধান নেই। মানে বিধান নেই মানে অবশ্যই অ্যাডভাইস নেওয়া যায়, কিন্তু সে যদি উপদেশটা না নিয়ে নিজে গ্রাউন্ডের ডিসিশন নিয়ে একটা অপারেশন পরিচালনা করে, কেউ তাকে কোর্ট মার্শাল বা আইন ভঙ্গের দায়ে ধরতে পারবে না।
২০০৯ সালের বিডিআর যে হত্যাকাণ্ডটা হয়েছে, এটাকে আসলে বিদ্রোহ আমিও মনে করি না, আপনিও মনে করেন না। তো ওই দিন আসলে কি হয়েছিল, আপনি কখন এই হত্যাকাণ্ডের কথা বা এই দুর্ঘটনাটার কথা আপনি জানতে পারেন এবং কোথায় ছিলেন আপনি এবং কি দেখেছেন বাইরের থেকে? আপনি তো ভেতরে ছিলেন না, বাইরে থেকে আপনি কি দেখেছেন আমাদেরকে একটু যদি জানান।
সেই দিন আমি অ্যাকচুয়ালি ছিলাম হচ্ছে আমার পোস্টিং তখন ছিলাম আমি অধিনায়ক ২৮ বীর, এটা একটা বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্ট সিলেটে ছিল।
ওই দিনটার পার্টিকুলারে আমার যেটা মনে আছে, সকালবেলা পিটি করার পরে আমরা যখন সেকেন্ড পিরিয়ডে আসলাম, আমাদের অ্যাকচুয়ালি মানে অফিসার্স মেস থেকে আসার পথে রাস্তার মধ্যে একটা পাহাড়ের মধ্যে আগুন লেগেছিল। ওই দিন ওই আগুন লাগার সিচুয়েশনটাতে আমি তাৎক্ষণিক ওখানে চলে যাই এবং সাথে সাথে আমাদের ব্রিগেড কমান্ডার যিনি ছিলেন, সেটা হচ্ছে পরবর্তীতে যে লাস্ট জেনারেল ওয়াকারের আগে যে সেনাপ্রধান ছিলেন শফিউদ্দিন, 52 ব্রিগেডের কমান্ডার ছিলেন, উনি ওখানে আসলেন। আমি অ্যাকচুয়ালি আগুনের আমার লোকজনকে তখন নিয়ে আসছিলাম এই যে আগুনটাকে নিয়ন্ত্রণ করার জন্য। আমি নিজেও তখন জাস্ট পাহাড় থেকে যখন অগ্নি নির্বাপন করার পরে কিছুটা যখন নামলাম, তখন মধ্যে স্যার আসলেন এবং আসার কিছুক্ষণের মধ্যেই স্যার একটা ফোন কল পেলেন। এটা হচ্ছে ওই বিডিআর পিলখানাতে তখন ছিলেন হচ্ছে, সময়টা হবে সম্ভবত 8:45 বা 9টা এর আশেপাশে একটা সময়। লেফটেন্যান্ট কর্নেল নকিব, উনি ছিলেন তখন বিডিআরে, তখন উনি দরবারে হাজির ছিলেন। উনি সরাসরি শফিউদ্দিন স্যার হচ্ছে ওনার কোর্সমেট, ওনাকে ফোন দিলেন। ফোন দেওয়ার পরে ওনারা কথা বলতেছেন, স্যার খুব ডিস্টার্ব ইয়াটা শুনে তো কথা বলতেছিল উনি, হা হা না কথা বলতেছিলেন। তো আমি এর মধ্যে পাহাড় থেকে নেমে এসে স্যারকে আমি অ্যাকচুয়ালি জিজ্ঞেস করলাম কি হয়েছে। স্যার বললো যে ঢাকাতে এরকম একটা ক্রাইসিস হয়েছে। এই আমি প্রথম জিনিসটা জানলাম। জানার পর থেকেই তো আমরা টিভির আশেপাশেই গ্লুড ছিলাম। এর ঘন্টাখানেক পরে হঠাৎ করে আমাকে ব্রিগেডের যে বিএম আছে উনি জানালেন যে সিলেট বিডিআর যে ইয়ে আছে ওখান থেকে 3টা গাড়ি সহ 3জন অফিসার ফ্যামিলি সহ এখানে চলে আসছে। সো আমি সাথে সাথে
বিডিআর ক্যাম্প থেকে, বিডিআর ক্যাম্প নাকি ওটা সীমানা সীমান্তের কাছাকাছি যে ক্যাম্প সেটা
হ্যাঁ, বিডিআর যে ক্যাম্প যেটা আছে, কারেক্ট, সিলেটে যে সেক্টর হেডকোয়ার্টার আছে, তো ওখান থেকে চলে আসছে 3টা গাড়িতে। আমি সাথে সাথেই ব্রিগেড হেডকোয়ার্টারে গেলাম, ওখানে অফিসারদের সাথে কথা বললাম, সবাই আমার সিনিয়র, কথাবার্তা বললাম ফ্যামিলি। এর মধ্যে এই কথাবার্তা যখন চলতেছে, আমরা এর মধ্যে তো টিভিতে কন্টিনিউয়াস খবর পাচ্ছি, খবর নিচ্ছি কি হচ্ছে। হঠাৎ করে আমি দেখলাম মানে একটা গাড়ির সাউন্ড পেয়ে জানলা দিয়ে তাকাই দেখি যে 3টা গাড়ি এসেছিল, হঠাৎ করে একটা গাড়ি চলে যাচ্ছে। আমি স্যারের জিজ্ঞেস করলাম, স্যার আপনি গাড়িকে কোথাও যাইতে বলছেন? কয় না, আমি তো বলি নাই। আমি বুঝতে পারছি ওরা অ্যাকচুয়ালি গাড়িটা নিয়ে চলে যেতে যাচ্ছে। আমি সাথে সাথেই বের হয়ে গাড়ি নিয়েই, আমার গাড়ি নিয়ে টান দিয়ে ওর আগে আমি এমপি চেকপোস্টে গিয়ে ওকে আটকাইছি। আমি এসে বললাম, তুমি স্যারের আদেশ ছাড়া চলে যাচ্ছ যে। তখন সে অ্যাকচুয়ালি ঘামতেছে, ইয়া করতেছে, কয় স্যার আমাকে স্যার অ্যাকচুয়ালি ওখান থেকে হুমকি দিচ্ছে যে আমি কেন স্যারদেরকে এখানে নিয়ে আসলাম এবং আমার উপরে নাকি ব্যবস্থা নিবে। আমি বলছি ঠিক আছে, তোমার উপরে ব্যবস্থা নিতে পারে, বাট তুমি তো স্যারের সাথে কথা বলে যাওয়া, তো কথা যদি না বলো তুমি তো বিদ্রোহের পার্ট হয়ে গেলা। তারপরে আমরা অ্যাকচুয়ালি গাড়িগুলো ওখানে রেখে, কারণ আমরা অলরেডি শুনেছিলাম যে অফিসারদের গাড়িটার মধ্যে যারা অফিসার এসেছেন আগুন টাগুন দিয়েছে, তখন আমরা অ্যাকচুয়ালি গাড়িটা রেখে ড্রাইভারদেরকে চলে যেতে দিয়েছিলাম আর কি। এটাই মানে আমার সিলেটের তাৎক্ষণিক ইয়া। এবং এর মধ্যে সেক্টর কমান্ডারের সাথে আরো কয়েকবার ফোনে যখন কথা বলেন, রকিব স্যার টোটাল দুইবার ওদিন কথা বলেছিলেন, ওটা থেকে আমি প্রথম জানি।
পরবর্তীতে তো আপনি ঢাকা চলে আসেন, তাই তো, পোস্টিং হয়ে বা এরকম। এরপরে কি দেখেছেন?
এইটাও
এরপরে যেটা হয়েছে যে আপনি তো এটা নিশ্চয়ই শুনেছেন আপনার কোর্সমেটদের কাছে যে ও 26-27 তারিখে প্রথম সে তৎকালীন সেনা প্রধান মইন উ আহমেদের সাথে আর্মি অফিসাররা বৈঠকে বসেছিলেন, একটা দরবারের মতো হয়েছিল। তার 2 দিন পরে আবার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আর্মি অফিসাররা বসেছিলেন।
কারেক্ট, কারেক্ট। জি।
ওই ঘটনাগুলি তো আপনি নিশ্চয়ই শুনেছেন। আপনি কি তখন আসতে পেরেছিলেন নাকি বা ফোনে কানেক্ট ছিলেন বা কোনোভাবে কি কানেক্টেড ছিলেন?
হ্যাঁ, কানেক্টেড ছিলাম মানে হচ্ছে ওখানে অফিসাররা যখন শেখ হাসিনার সাথে কথা বলতেছিল, আমরা অ্যাকচুয়ালি কিছু অফিসার সাথে সাথে আমাদেরকে অনলাইনে রেখেছিল। আমরা অ্যাকচুয়ালি সরাসরি শেখ হাসিনা কি বলতেছে ওগুলো শুনতেছিলাম। ওই ঘটনায় আসার আগে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে সিলেটের আরেকটা ঘটনা হচ্ছে যখন এই ঘটনা হয়ে যাওয়ার পরে সিলেটের অফিসাররাও তো খুব বিক্ষুব্ধ অবস্থায় ছিল। আমাদেরকে ঠান্ডা করার জন্য বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, উনি এসেছিলেন সিলেটে, এসে আমাদের অফিসারদের সাথে কথা বলেছে। অনেক অফিসাররাই তার সাথে খুব ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলেছে, যেটা অ্যাকচুয়ালি ওই সিচুয়েশনের জন্য very befitting. So Jahangir sir ওটা সিরিয়াসলি নেন নাই, বাট মাঝখান থেকে আমাদের জেনারেল শফিউদ্দিন, যিনি তখন ব্রিগেড কমান্ডার ছিলেন, উনি জাহাঙ্গীর স্যারের পক্ষে অফিসারদেরকে থামানোর জন্য কিন্তু উত্তেজিত করেছে। অফিসাররা তখন পারলে জেনারেল শফিউদ্দিনকে পিটায়, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছিল। পরবর্তীতে জেনারেল জাহাঙ্গীরের কথায় জেনারেল শফিউদ্দিনকে, ব্রিগেড শফিউদ্দিনকে ওখান থেকে সরাইলে। এখন আসি হচ্ছে ঢাকার সিচুয়েশন। ঢাকার সিচুয়েশনটা অ্যাকচুয়ালি আমি পরবর্তীতে ওখান থেকে 28 বীর থেকে চলে আসার পর আমার পোস্টিং হয় আর্মি সিকিউরিটি ইউনিট ঢাকাতে। আর্মি সিকিউরিটি ইউনিট যেটা অ্যাকচুয়ালি ঢাকায় আমার পোস্টিং হয় না, ওখান থেকে প্রথমে আসার পরে আমাকে ঢাকায় পোস্টিং যখন দিতে চেয়েছিল, আমি অ্যাকচুয়ালি ঢাকার বাইরে চলে গেছিলাম। আমি অ্যাকচুয়ালি ঢাকায় থাকতে চাইনি তখন। পরবর্তীতে আমাকে হঠাৎ করে ইমার্জেন্সি ঢাকাতে নিয়ে আসে, কারণ উপযুক্ত লোক তারা আর্মি সিকিউরিটি ইউনিটের জন্য পাচ্ছিল না। আমি যখন আসলাম, এসে আমি অ্যাকচুয়ালি তখন বিডিআর পিলখানার বিচার কার্যক্রমটা চলতেছে। আমি প্রায় বিডিআরে যেতাম এবং এখানে স্পেশাল ইন্টারেস্ট নিতাম। এবং আমি যেটা করেছিলাম, ওই সময়কার আমি যত ধরনের এভিডেন্স আছে এগুলো অ্যাকচুয়ালি আর্মি সিকিউরিটি ইউনিটে রেখে এসেছিলাম, আমি নিয়ে আসতে পারিনি সাথে করে, যেহেতু এটা সরকারি প্রপার্টি ছিল। এবং আমি নিজে ব্যক্তিগত উদ্যোগে আমি অনেক ইনভেস্টিগেশন করেছি এবং আমার নিজের কাছে ডাটাগুলো রেখেছিলাম। এর মধ্যে আমি যেটা
আমি এই ইনভেস্টিগেশন গুলি এবং ডাটাগুলি আমরা আসলে জানতে চাই। আপনি মানে ইনভেস্টিগেশন করেছেন, সেই সময় কি পেয়েছিলেন বা কি ডাটা পেয়েছিলেন?
আমি এটাই যা যা পেয়েছি,
এগুলো আপনি আনতে পারেননি, কিন্তু আপনার তো মগজে রয়ে গেছে সেই বিষয়টা।
না না, মগজে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে অনেক ভিডিও ফুটেজ। এখন ভিডিও ফুটেজ ওই সময় পিলখানায় যত ধরনের ভিডিও ফুটেজ ছিল, এই ফুটেজগুলো আমি সবগুলো কালেক্ট করে রেখেছিলাম। যেদিন এই ঘটনা ঘটে তখন সেনাপ্রধান সমস্ত জেনারেল যারা বিভিন্ন ফরমেশন কমান্ডার এবং ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট হোল্ডার যারা যতজন জেনারেল ছিল তাদেরকে নিয়ে জিএসপিসি মিটিং। জিএসপিসি মিটিংটা হচ্ছে পরবর্তী বছরে যে সমস্ত সেনাবাহিনী কেনাকাটা এই রিলেটেড, এবং এটাকে সমস্ত জিএসপিসি মিটিং বা ফরমেশন কমান্ডার মিটিং, এখানে সমস্ত ফোর্স কমান্ডাররা ছিল,
আচ্ছা।
সমস্ত জিওসিরা ছিল, ইনস্টিটিউশনাল হেডরা ছিল, ট্রেনিং ইনস্টিটিউশনের হেডরা ছিল। তো যখন হয় তখন অ্যাপ্রক্সিমেটলি সম্ভবত ৯টার দিকে তার একজন স্টাফ অফিসার এসে ফোনে বলেন, কানে কানে এসে বলেন যে বিডিআর এই ঘটনাটা হয়েছে। হওয়ার পরে উনি জেনারেলদেরকে কোনো কিছু অ্যাড্রেস না করে উনি সাথে সাথে উনার অফিসে চলে যান। তখন উনার সাথে মেজর জেনারেল সিনা ইবনে জামালি, যিনি চিফ অফ জেনারেল স্টাফ ছিলেন, উনিও ওখানে চলে যান। পরবর্তীতে জেনারেলরা কিন্তু ওখানেই ছিলেন এবং তাদেরকে কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয় না। এখানে আমাদের যে পয়েন্টটা ছিল, মানে যারা এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করেছি, আমরা অ্যাকচুয়ালি কিছু মানে ওই সময় তো অ্যাকচুয়ালি আওয়ামী লীগ সরকার চাইতো না কেউ ওই বিডিআর পিলখানা ঘটনা নিয়ে আলোচনা করুক। সো আমরা কিছু like minded officer, senior junior মিলে এটা নিয়ে কয়েকবারই কথা বলেছি। কথা বলতে ইয়ে হচ্ছিল যে সেনাপ্রধানের জন্য সবচেয়ে বেস্ট ডিসিশন যেটা ছিল সেটা হচ্ছে, আমরা মানে অনেকে মানে যুদ্ধের সময় ওয়ার ক্যাবিনেট বলে, বাট অন গ্রাউন্ডে আমরা এটা গেলে ও গ্রুপ, মানে অর্ডার গ্রুপ। একটা ক্রাইসিস সিচুয়েশন হলে যে সেনাপ্রধান থাকে সে সমস্ত জেনারেলদেরকে ডেকে এটার একটা অপারেশনাল প্ল্যান বা কোনো কিছু করেন। যেমন মনে করেন যে এই ঘটনা যখন তুলতেছে, উনার যে স্টাফ অফিসার যারা ছিল তাদের কয়েকজনের সাথে আমি কথা বলেছি, তারা মানে সেনাপ্রধান বা চিফ অফ জেনারেল স্টাফের কাছে কোনো আদেশ পাওয়ার আগেই সাথে সাথে তারা পিলখানার যে অপারেশন, যে লেআউটটা আছে, যে কয়টা গেট আছে, গুগল ম্যাপ থেকে নিয়ে তা ওখানে যেহেতু বড় বড় হাই রেজলিউশন প্রিন্টার আছে, সাথে সাথে বিডিআর ওই ম্যাপটাকে ব্লো আপ করে বিভিন্ন ইয়াটা করে অপারেশনের ব্রিফিং এর জন্য রেডি করে ফেলছে। এটা হচ্ছে স্টাফ ওয়ার্ক, যে নর্মালি একটা যুদ্ধের সিচুয়েশনে হয়। কিন্তু তার স্টাফ অফিসাররা করলেও সেনা প্রধান এই কাজটা করেন নাই, কোনো জেনারেলের সাথে উনি এটা নিয়ে ডিসকাস করেন নাই। এবং ওই সময়ে উনি পরবর্তীতে আমরা জেনেছি যে উনি চলে গেছেন শেখ হাসিনার সাথে দেখা করার জন্য, এবং তিন বাহিনীর প্রধানরা ওখানে গিয়েছিলেন। এবং পরবর্তীতে উনি যখন ওখানে যায় তখন বিডিআরদের সৈনিকদের সাথে তাদের একটা মিটিং হওয়ার কথা ছিল, এবং তখন জেনারেল মঈন আহমেদ ওখানে যায়, ওখানে নাকি তাকে অ্যালাউ করা হয় নাই। এই জিনিসটা তো এগুলো বিভিন্ন মিডিয়াতেই এসছে। বাট সেনাবাহিনীর যেটা করা উচিত ছিল ওই সময়, যে জেনারেলদের ইয়াতে যেহেতু একটা বিদ্রোহের ঘটনা, বিদ্রোহ হলে সেনা আইন অনুযায়ী আমাদের যে ফিল্ড কমান্ডার গ্রাউন্ডে থাকে বা সেনা প্রধান থাকে তার সরকারের কাছে অনুমতি নেওয়ার কোনো বিধান নেই।
হুম।
মানে বিধান নেই মানে অবশ্যই অ্যাডভাইস নেওয়া যায়, কিন্তু সে যদি উপদেশটা না নিয়ে নিজে গ্রাউন্ডের ডিসিশন নিয়ে একটা অপারেশন পরিচালনা করে, কেউ তাকে কোর্ট মার্শাল বা আইন ভঙ্গের দায়ে ধরতে পারবে না।